হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। 2025 সালে উপবৃত্তির টাকা কবে আসবে, এই প্রশ্ন এখন সবার মুখে মুখে। কোরবানির ঈদের আগে কি আমরা উপবৃত্তির টাকা পাবো? আজকের এই ভিডিওতে জানবো কারা পাচ্ছেন, কবে পাচ্ছেন এবং কোথা থেকে পাবেন উপবৃত্তির টাকা। বিস্তারিত জানবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের অধীনে চলমান উপবৃত্তি কার্যক্রম এবছরও লাখ লাখ শিক্ষার্থীরা পাচ্ছেন সহায়তা। উপবৃত্তির টাকা সরাসরি শিক্ষার্থীদের বিকাশ নগদ অ্যাকাউন্টে পাঠানো হবে। তাই এখনই নিজের নাম ও মোবাইল নাম্বার সঠিক আছে কিনা তা নিশ্চিত করে নিন স্কুল কলেজে গিয়ে। উপবৃত্তির টাকা নির্ভর করছে আপনার শ্রেণীর উপর। প্রাথমিক শ্রেণীর জন্য 900 টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের জন্য 1800 টাকা পর্যন্ত এবং স্নাতক পর্যায়ে এককালীন 3000 থেকে 5000 টাকা পর্যন্ত। প্রাথমিক স্তরের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর 2024 সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের উপবৃত্তির টাকা 2025 সালের জানুয়ারি মাসে 20 তারিখে প্রদান শুরু হয়েছিল এবং ফেব্রুয়ারি মাসের 30 তারিখে শেষ হয়েছে। মাধ্যমিক স্তর ষষ্ঠ থেকে দশম শ্রেণী 2024 সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের উপবৃত্তির টাকা 2025 সালের ফেব্রুয়ারি মাসের 10 তারিখে প্রদান হয়েছে এবং মার্চ মাসের 20 তারিখ শেষ হয়েছে। উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় স্তর মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির টাকা মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে প্রদান করা হয়েছে। ভর্তি এবং চিকিৎসা সহায়তার অনুদান আবেদন যাচাই বাছাইয়ের পর জুন ও জুলাই মাসের মধ্যে এই টাকা প্রদান করা হবে। আর যারা এখন পর্যন্ত উপবৃত্তির টাকা পান নাই তারা জানেন চতুর্থ কিস্তির মাধ্যমেই কিন্তু উপবৃত্তির টাকা দেওয়া হচ্ছে। অলরেডি কিন্তু অনেকেই উপবৃত্তির টাকা পেয়ে গেছে। যারা এখনও পান নাই তারা কিন্তু জুন মাসের মধ্যেই আরেকটা কিস্তির মাধ্যমে উপবৃত্তির টাকা পেতে পারেন। কিন্তু সরকারিভাবে এখনও জানা যায়নি কবে দেবে এবং কত তারিখ দেওয়া হবে। এই ধরনের কোনো সরকারি নোটিশ এখন পর্যন্ত জারি করে নাই। কারণ আমরা নিশ্চিতভাবে বলতে পারছি, আমরা গত বছর দেখেছি জুন জুলাই মাসে কিন্তু উপবৃত্তির টাকা সম্পূর্ণ কিস্তির মাধ্যমে কিন্তু পরিশোধ করা হয়েছিল। তো এবারও আশা করছি জুন জুলাই মাসের মধ্যেই দেওয়ার সম্ভাবনাই বেশি। আপনারা নিশ্চিন্তে থাকুন, জুন জুলাইয়ের মধ্যেই কিন্তু আপনার সমস্ত উপবৃত্তির টাকা দিয়ে দিবে সরকার। জুনের শেষ সপ্তাহে থেকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পাঠানো শুরু হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, সরকারিভাবে যখনই নোটিশ পাবলিশ করা হবে তখনই আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওটি একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ।